সজনে ডাঁটা কিন্তু এখন বাজারে বেশ ভালোই পাওয়া যাচ্ছে, আর সজনে ডাঁটা শরীরের জন্য খুবই উপকারী। চাইলে কিন্তু আপনারা চটজলদি নিরামিষি দিনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, সজনে ডাঁটা দিয়ে বড়ি আলুর ঝোল। এর জন্য প্রথমেই কড়াইতে সাদা তেল গরম করে তাতে বেশ খানিকটা বড়ি দিয়ে দিতে হবে। এটা বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারেন। এই বড়িটা কিন্তু সম্পূর্ণভাবেই বাড়িতে তৈরি। আমি বড়ি তৈরির ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। বড়িটা একটু কড়া করে ভেজে নিতে হবে, যাতে করে ঝোলে দিলে একেবারে গলে না যায়, বেশ একটু ক্রাঞ্চিনেস থাকে। তাই বড়িটা একটু লালচে করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে যাওয়ার পর বাকি রান্নাটা এই তেলেই করব। এই তেলেই এবার ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপর এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা আলুর টুকরোগুলো। এখানে দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আলুটা একটু লালচে রং ধরে আসলেই দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। ডাঁটাটাও একটু হালকা করে ভেজে নেব আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ডাঁটাটা দিয়ে দিচ্ছি টমেটো আর আদা বাটা। এখানে টমেটো আর আদা একসাথেই বেটে রাখা রয়েছে, সেটাই দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের টমেটো আর হাফ ইঞ্চি পরিমাণে আদা একসাথে বেটে নিয়েছি। এবার সমস্ত গুঁড়ো মশলা আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম। সমস্তটাই 1 টিস্পুন করে এখানে নিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলার সাথে ভালো করে ডাঁটা আর আলুটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে করে ডাঁটা আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু ভালো করে ভেজে নেওয়া রয়েছে।
আর একটু জল দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখবার পর ঢাকনাটা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে আরও একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় লোতেই রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল ঝোলের জন্য। এই সময় কিন্তু অবশ্যই ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। আর জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, যতটা গ্রেভি বা ঝোল বানাবেন তার উপরে নির্ভর করে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ঝোলটা ফুটতে আরম্ভ করলে এবার এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার এটা সার্ভ করে দেব। 1 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবার পর গরম গরম ভাতের সাথে নিরামিষ এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর তার সাথে উপকারীও বটে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন। আজকের মতো তবে এ পর্যন্তই, আবার খুব শিগগিরই চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।